অমৃত ভারত স্টেশন প্রকল্পে আমূল বদলে যাচ্ছে বাঁকুড়া রেলওয়ে স্টেশন। একচল্লিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা ব্যয়ে নবরূপে সেজে উঠছে এই স্টেশন। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করলেন। এদিন এই প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে বাঁকুড়া স্টেশনে উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার, রেলের আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা সহ অন্যান্যরা। ডাক্তার সুভাষ সরকার এদিন বক্তব্য রাখতে গিয়ে বলেন, এ রাজ্যে আটানব্বইটি স্টেশন অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণ করা হবে। এর মধ্যে পাকা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অধীনে বাঁকুড়া ও জয়চণ্ডী পাহাড় স্টেশনকে ঢেলে সাজানো হবে। এছাড়াও দক্ষিণ পূর্ব রেলওয়ের মধ্যে একশো আটটি আন্ডারপাস তৈরি হবে, যার মধ্যে আদ্রা ডিভিশনের পঞ্চাশটির মধ্যে বাঁকুড়ায় তৈরি হবে ছটি।
পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ আটানব্বইটি স্টেশন পাচ্ছে, নাইনটি এইট। আর আপনাদের সবাইকে আমি বলি অত্যন্ত গর্বের সঙ্গে যে আজকেই আদ্রা ডিভিশনে আদ্রা ডিভিশনে ছটি অমৃত ভারত স্টেশনের উদ্বোধন হচ্ছে, ভিত্তি প্রস্তর স্থাপন হচ্ছে। ছটি অমৃত ভারত স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। তার মধ্যে আমাদের বাঁকুড়া লোকসভার অন্তর্গত দুটি স্টেশন, একটি বাঁকুড়া আর একটি জয়চণ্ডী পাহাড়। যে জয়চণ্ডী পাহাড় আমাদের যে ট্যুরিজমের ক্ষেত্রেও পর্যটনের জন্য একটি বিশেষ উল্লেখযোগ্য। আর যে আন্ডারপাস যা হচ্ছে পুরো এই দক্ষিণ পূর্ব রেলওয়েতে, দক্ষিণ পূর্ব রেলওয়েতে আন্ডারপাস এগুলো তৈরি হচ্ছে একশো আটটি, হান্ড্রেড অ্যান্ড এইট। আর তার মধ্যে আমাদের আদ্রা ডিভিশন, আদ্রা ডিভিশনই হচ্ছে পঞ্চাশটি। আর এই পঞ্চাশের মধ্যে আমরা বাঁকুড়া বাঁকুড়া পাচ্ছি ছটা, সিক্স। ঠিক আছে? এখানে আমাদের অনেক দিনের দাবি ছিল কেঠারডাঙ্গার সমস্ত মানুষদের, তার সঙ্গে সঙ্গে বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের মহারাজেরা বারবার বলেছেন। আজকে এখান থেকে প্রায় দুশো তিনশো মিটার দূরেই আরেকটি এরকম স্টেজ হয়েছে, সেখানে ওই আন্ডারপাসের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে। ঠিক তেমনি ছাতনা ঝাঁটিবাড়ি, ছাতনাতে একটি এবং ঝাঁটিবাড়িতে একটি, আর রঘুনাথপুরে আরও তিনখানা। আমাদের ভাবতে খুব অবাক লাগবে যে একেবারে প্রত্যন্ত গ্রাম, সেখানের কথাও এই রেল মন্ত্রক ভাবছেন দিল্লিতে বসে নরেন্দ্র মোদী এবং অশ্বিনী বৈষ্ণবজি এই গ্রামের মানুষের কথা ভাবছেন।
অসাধারণভাবে হবে, তার কারণ বাঁকুড়া স্টেশনের জন্যই বরাদ্দ হয়েছে একচল্লিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। মানে এখানকার স্থানীয় যে কলা, এ সমস্ত স্থানীয় যে সমস্ত জিনিস পাওয়া যায় তার উপরে ভিত্তি করে শিল্পের ওপর এবং পার্কিং প্লেস থেকে আরম্ভ করে আধুনিক সমস্ত সুবিধের মধ্যে থাকবে। আর আদ্রা ডিভিশনে ছটি স্টেশন, তার মধ্যে আমাদের বাঁকুড়া লোকসভাতেই দুটো স্টেশন, একটি বাঁকুড়া আর একটি জয়চণ্ডী পাহাড়।
मैं हार्दिक स्वागत करता हूं। ये बहुत ही हर्ष एवं संतोष का विषय है कि आज प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी द्वारा एक वीडियो कॉन्फ्रेंस के माध्यम से पूरे भारतवर्ष में पाँच सौ चौवन अमृत स्टेशन और पंद्रह सौ आर ओ बी अथवा आर यू बी का शिलान्यास एवं जनता को समर्पण किया जाएगा। इसी श्रेणी में बांकुड़ा भी एक अमृत स्टेशन है और माननीय शिक्षा राज्य मंत्री जी के कॉन्स्टिट्यूएंसी में दो जगहों पे, बांकुड़ा और जयचंडी पहाड़, दो जगहों पे अमृत स्टेशन का फाउंडेशन स्टोन और अन्य छह जगहों पे आर यू बी तथा आर यू बी का उद्बोधन किया जाएगा। आपके आपको को मैं बताना चाहूँगा कि पूरे दक्षिण पूर्व रेलवे में छियालीस अमृत स्टेशन और एक सौ आठ आर ओ बी या आर यू बी इस श्रेणी में, इस सूची में शामिल हैं तथा आद्रा मंडल के छह अमृत स्टेशन और पचास आर ओ बी ऑब्लिक आर यू बी इस श्रेणी में शामिल हैं। कुल मिला के संसदीय क्षेत्र में एक सौ चार करोड़ रुपए की लागत के प्रोजेक्ट्स हैं, जिसमें कि बांकुड़ा ही पे करीब बयालीस करोड़ रुपए खर्च किए जाएंगे। देखिए, टका तो चौदह पॉइंट इकतालीस करीब करोड़ है, बयालीस करोड़ करीब है। तो ऐसा है, बहुत सारे काम इसमें एक्चुअली क्या है ना, these are all brown field projects. Brown field projects ऐसे होते हैं जिसमें कि यूटिलिटीज़ जो है वो चलती रहनी चाहिए, तो इस वजह से जो है समय लगता है बहरहाल। लेकिन हाँ, लेकिन जो छः अंडरपास हैं वो इस साल में कंप्लीट करा देंगे, लेकिन बाकी जो काम है ना उसमें जो है लॉन्ग टर्म चीज़ें भी आ, आ जाती हैं। तो नया बिल्डिंग है, नया बिल्डिंग इतनी आसानी से तो आएगा नहीं, आएगा जगह बनाना पड़ता है। तो अभी उसके लिए अभी हम डायरेक्ट अभी क्लियरली बोल नहीं पाएंगे कितना टाइम लगेगा, वन ईयर प्लस लगेगा।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.